চিনি সে তো মানুষের কৃত্রিম সৃষ্টি। কুষার আখ ইখু থেকে তৈরি হয় চিনি। সেই চিনি নানা রকম প্রক্রিয়ার মাধ্যমে সুস্বাদু খাবারের মাধ্যমে মানুষের মুখরোচক একটি খাবার হয়। অনেক মানুষের প্রিয় এই খাবারটি পছন্দের। চিনি কম বেশি সব কাজে ব্যবহার করা হয়। সেই চিনি থেকে তৈরি হয় মিষ্টি, রসগোল্লা থেকে শুরু করে নানা রকমের পণ্য। গত পর্বে আপনাদের দেখাইছি মালপোয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে খাজা তৈরি করা হয়। খাজা হচ্ছে এক প্রকার মুখরোচক খাবার ভাজা। এটি ময়দা, চিনি, ঘি বা ডালডা দিয়ে তৈরি করা হয়। এটি মিষ্টি জাতীয় এক ধরনের খাবার। বাংলাদেশ সহ পূর্ব ভারতের বিহার, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের খুব জনপ্রিয়। খুব সুন্দরভাবে আটাটা ভালো করে বেলে নেওয়া হচ্ছে। এটা আটাটা ময়দা বেলার পরে এটা আপনাকে নানা রকমের শেপ দিতে হবে, আস্ত করে পেস্ট নিতে হবে। সেই পেস্ট পেস্ট নেওয়ার পরে আপনার আবার রুটির মতো বেলে নিতে হবে। তখন সুন্দর একটি খাজা তৈরি হয়ে গেল। এটা কাঁচা খাজা খাজা তারপর সেটাকে ভাজায় ইয়েতে ভাজতে হবে, কড়াইতে ভাজতে হবে। দেখেন কত সুন্দর একটি খাজা হয়ে গেল।
মামু করে মামু করে
অলরেডি কড়াইতে খাজা তুলে দেওয়া হয়েছে। এই খাজাটি সুন্দরভাবে ভাজতেছি। দেখেন সুন্দর একটা কালার হবে এটার, অবশ্য পোড়া কালার, মজাদার খাবারের মতো সুন্দর লাগবে অবশ্য খেতে।
মুই টানে না।
খাজা ভাজা হয়ে গেলে এটা আপনারা এটা নিতে হবে ঘন শিরার মাধ্যমে। এই ঘন শিরার মাধ্যমে সেটা পুরো খাজার ভিতরে ঢুকে যাবে এবং রসে টুইটুম্বুর হবে। চাপ দিলেই বের হয়ে যাবে রস। সেই রস একেবারে চিনির রস। খুব সুন্দর মজাদার খেতে এই খাজা। আপনারা অবশ্যই খেতে আসবেন আমাদের এই পাটিয়াডাঙ্গি বাজারে ভাই ভাই মিষ্টান্ন ভান্ডারে। এখানে দশ টাকা পিস বিক্রি হচ্ছে প্রতিটি খাজা। বাবা এবং ছেলে মিলে এই কাজটি করতেছে।
কোনটে দিবেন? কোনটে ওই কোনটে দিবেন?
এখন আমি আপনাদের দেখাচ্ছি খুরমা কীভাবে বানায়। ময়দাটা ভালো করে রুটির মতো বেলে নেওয়া হচ্ছে, ভালো করে কারিগর যে খুব সুন্দরভাবে এটা বেলতেছে। বেলার পরে আপনার কেটে নেওয়া হচ্ছে, চার মিলি চার মিলি সাইজের করে কেটে নেওয়া হচ্ছে। ভালো করে কেটে নেওয়ার পরে দুই পাশে কেটে নিতে হবে। একটা কোণাকৃতির
দেখা যাক গলা দেখ।
কোণাকৃতির হবে। খুব সুন্দর একটি খাবার, এটা বাচ্চাদের পছন্দের খাবার। আপনারা এটা বাড়িতে ট্রাই করতে পারেন। এখানে অনেকগুলো খুরমা অলরেডি তৈরি হয়ে গেলে। এটা ছোট ছোট খুরমা, বড় খুরমা হয়ে থাকে। এখন সেটা তেলেতে ভাজতে হচ্ছে। তেলেতে খুব সুন্দরভাবে ভাজার পরে সেটা আবার চিনিতে ডোবানো হবে। সেই চিনিটা হবে একেবারে গাঢ়। এই ভাজা খুরমা এগুলা একটু পরে আমরা এটা চিনিতে দিয়ে দিবে, আমরা সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই সেই ঘনশিরা, ঘনশিরার মাধ্যমে দেওয়া হবে খুরমাগুলো এবং পুরোটি একটার সাথে একটা আটকে থাকবে এবং খুব সুন্দর একটি মজাদার খাবার তৈরি হবে। বিকালে নাস্তা স্বরূপ আপনারা খেতে পারবেন। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
হাসি দাও না রতন দা, হাসি দাও একটা। এখন ভালো গান ধরা দিন রে।